নমস্কার বন্ধুরা, আমি মাম্পি চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আর দেখো ফার্স্টেই কিন্তু আমি তোমাদেরকে কাদের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি। এই যে দেখো কত মাছ, এদের সঙ্গে তোমাদের দেখা করে কেমন লাগছে বলো তো? আমার কিন্তু ভীষণ ভালো লাগে এসব দেখতে। এই যে দেখো ওরা কত সুন্দর খেলা করছে। আমি কিন্তু বেশিরভাগ সময়টা ওদের দিকেই মানে তাকিয়ে বসে থাকতাম, আমার ভীষণ ভালো লাগে। আর এই অ্যাকোরিয়ামটার মধ্যে না তিরিশটা এরকম মাছ আছে। আর এটা হচ্ছে আমার ছোট ননদের বাড়িতে অ্যাকোরিয়াম আছে, তো তার ভেতরে কিন্তু এই যে এই মাছগুলো আছে, এই যে দেখো। আর ওদের কাছে গেলে না ওরাও কিন্তু আমাদের কাছে আসতে চায়। এই যে দেখো কত সুন্দর খেলা করছে ওরা। এই যে দেখো, আমার কিন্তু এসব দৃশ্য দেখতে ভীষণ ভালো লাগে। তারপর তো তোমাদেরকে বলেইছিলাম যে আমার ভাগ্নির বার্থডে ছিল, তো সেখানে গেছিলাম। এই যে দেখো আমরা তারপরের দিন বিকেলে সবাই বাড়ি চলে আসছি। এই যে আমার বড় ননদ, এই যে একটা দিদি, ওরাও কিন্তু বাড়ি চলে যাবে, আমরাও চলে আসব। আর ওরা কিন্তু যাবে ট্রেনে। আর আমরা যে এসছিলাম রাস্তায় যে বাড়ি যাব বলে, তো আমাদের গাড়ি গ্যারেজ থেকে বার করার পর কি হলো, আমাদের গাড়িটা একটু সমস্যা হচ্ছিল, তাই কিন্তু আমরা আবার ঘুরে বাড়ির দিকে গেছিলাম। যাওয়ার পর আবার আমাদের গাড়িটাকে ঠিক হয়ে গেছে পর, মানে গ্যারেজে নিয়ে গেছিলো পর ঠিক হয়ে গেছে পর আবার কিন্তু আমরা এই যে বেরিয়ে গেছি। এই যে দেখো, আর আকাশে কিন্তু রয়েছে হালকা হালকা মেঘ। আর এই যে আমরা যে গাড়িতে উঠেছি, আমরা কিন্তু ঠিকঠাকভাবে গাড়ি করে বাড়িতে পৌঁছাতে পারিনি। এই যে এখন কিন্তু গাড়িতে বসে আছি, গাড়ি চলছে। আর কি হয়েছে, মাঝ রাস্তায় আমাদের গাড়িটা আবারও খারাপ হয়ে গেছিলো। তো সেখান থেকে কি হলো, আমাদেরকে গাড়িটাকে নিয়ে গ্যারেজে যেতে হলো, কারণ গাড়ি আর চলছিল না। আর এই যে দেখো হাইওয়েতে কিন্তু গাড়িতে চাপতে ভীষণ ভালো লাগে, আমার ভীষণ ভালো লাগে। কার ভালো লাগে কিনা আমি জানি না, আমার ভীষণ ভালো লাগে। আর এগুলো দেখতেও ভীষণ ভালো লাগে। আর এখানে দেখো এই যে প্রীত শুয়ে রয়েছে। প্রীতের একটাই বায়না, গাড়িতে উঠলে ও কখন নামবে, ওর আর ভালো লাগছে না। এই যে দেখো শুয়ে রয়েছে। তারপর দেখো আমাদের গাড়িটা কিন্তু মাঝ রাস্তায় খারাপ হয়ে গেছিলো পর আমরা কিন্তু গাড়িটাকে নিয়ে এই যে একটা গ্যারেজে এসেছিলাম। এখানে আমি আর প্রীত বসে আছি। আর আমাদের গাড়ি যেটা খারাপ হয়েছিল সেটা কিন্তু এই গ্যারেজে ছিল না। তো আমি আর প্রীত এখানে বসেছিলাম, প্রীতের বাবা আর ওই দাদাটা দুজনা মিলে কিন্তু গেছিলো ওইটা আনতে। প্রায় এক ঘন্টা পরে এসছে। এই যে এখন সন্ধেবেলা, এই যে দেখো এখন এসছে। নিয়ে আসার পরও কিন্তু গাড়ি ঠিক করতে এক দেড় ঘন্টা লেগে গেছে। তারপর ওখান থেকে আমাদের বেরোতে বেরোতে রাত নটা বেজে গেছিলো। তো গাড়ি ঠিক করার পর মানে যে যিনি ঠিক করেছে উনি বলছিল গাড়ি নিয়ে কিন্তু তোমরা অত দূর যেতে পারবে না। তো প্রীতের বাবা বলল যে না আমরা যেতে পারবো। তো ও গাড়ি নিয়ে চলে আসলো। একটুখানি আসার পর আমাদের গাড়ি আবারও খারাপ হয়ে গেছে। তারপরে কিন্তু আমরা গাড়িটাকে একটা তেল পাম্পে রেখে তারপরে এই যে দেখো স্টেশনে এসে গেছি, কুন্তিঘাট স্টেশন। তো এখানে রাত দশটায় ট্রেন ছিল।
সেই দশটা ট্রেন ধরে আমরা বাড়ি আসবো। আর এই যে দেখো সিনেমায় দেখি আমরা যে ভুতুড়ে স্টেশন, তো সেরকম একটা এই যে দেখো ভুতুড়ে স্টেশন, ভীষণ ভয় লাগছিল, গা ছমছমে একটা স্টেশন। কিন্তু সবাই ছিল, মানে আমরাই ছিলাম, সবাই বলতে আমরা চারজনই ছিলাম, তো কোনো ব্যাপার না। তো আমাদের ট্রেন ছিল রাত দশটায়। এই যে দেখো ট্রেনও এসে গেছে, আমরা উঠেও গেছি। আর এই যে দেখো ট্রেন কিন্তু একদম ফাঁকা, কেউ নেই, দু একজন। তারপর দেখো এই যে আমরা কিন্তু বেলেহাটে নেমে গেছি। এই যে দেখো নেমে যাওয়ার পর আমাদের টোটো বলা ছিল, তো আমরা টোটোয় করে সবাই কিন্তু বাড়ি চলে আসবো। এই যে দেখো এই স্টেশনেও কিন্তু সেমন লোক নেই। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।